নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সঙ্গে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডাল তরকা রেসিপি। চলুন সরাসরি শুরু করা যাক। আমি ডাল তরকা বানাতে এখানে আমি দু রকমের ডাল নিয়েছি। এখানে নিয়েছি আমি অড়হরের ডাল বা তুরের ডাল, আর এখানে নিয়েছি আমি মুগের ডাল। প্রথমে এখানে দেখুন অড়হরের ডালটা একটু বেশি নিয়েছি আর মুগের ডালটা কম নিয়েছি। মুগের ডাল হাফ বাটি, অড়হরের ডাল এক বাটি আমি নিয়েছি। প্রথমে এই ডাল দুটোকে আমি খুব ভালো করে ক্লিন করে নিয়ে আমি সেদ্ধ করে নেব। আমি সেদ্ধ করে নিই, তারপর আবার আপনার সঙ্গে আমার কথা হচ্ছে। ডাল তরকা বানাতে এখানে আমি কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি দু চামচ মতো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে জিরে ফোড়ন। জিরেটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাত আট কোয়া রসুন থেতো করে। রসুনটা আমি হালকা তেলে প্রথমে একটু নেড়ে নেব। রসুনটা হালকা আমি নেড়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। দেখুন এরকম লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিয়ে পেঁয়াজ রসুনটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক স্পুন মতো আদা বাটা। আদা বাটা দিয়েও তেলের মধ্যে আমি নেড়ে নেব। আদাটা আমার ভালো করে নাড়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দেড় স্পুন মতো জিরে গুঁড়ো। সামান্য একটুখানি আমি এখানে জল দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। আমি কিন্তু খুব অল্প তেলে ডাল তরকাটা বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু তেলের পরিমাণ আরও বাড়াতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। এখানে টমেটো আছে কিন্তু আমার দেড়খানা টমেটো আছে, একটা বড় সাইজের একটা ছোট সাইজের। টমেটোর ওপরে দিয়ে দিচ্ছি নুন। আর আমি আজকে যে ডাল তরকাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সকলে এটা কিন্তু খেতে পারবেন। খুবই একটা হেলদি রেসিপি। টমেটোটা আমার খুব সুন্দর করে স্ম্যাশড হয়ে গেছে, মানে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। একটুখানি জল দিয়ে দেবো। জল দিয়ে আবারও মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু তেলের পরিমাণ কম, আপনাদেরকে কিন্তু একটু জল দিতেই হবে। জল দিয়েই মশলাটা কষাবেন। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ডালটা এখানে দিয়ে দিলাম। ডালটা কিন্তু আমি একদম গলিয়েও দিইনি, আবার আমার ডালটা কিন্তু শক্তও নেই। ডালটা খুব সুন্দরভাবে আমার সেদ্ধ হয়েছে। আর আপনারা যদি চান যে ডালটা একদম স্ম্যাশড হয়ে যাক, তো আপনারা কিন্তু ডালটাকে খুব ভালো করে এইভাবে ঘুরিয়ে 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 স্ম্যাশড করে দিতে পারেন। দেখুন মশলার সঙ্গে আমি ডালটাকে খুব ভালো করে মিক্সড করে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা কিন্তু নিজেদের ব্যাপার, আপনারা কতটা ডালটা গাঢ় খাবেন না ডাল পাতলা খাবেন। তবে ডাল তরকা কিন্তু একটুখানি গাঢ়ই ভালো লাগে, খুব পাতলাও ভালো লাগে না।
দেখুন আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে এবার ডালটাকে কিন্তু আমি ফুটতে দেবো। ডাল তরকার ডালটা খুব সুন্দর করে ফুটছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ডালটাকে আমি একটুখানি সাইডে শিফট করে দিয়ে এখানে আমি প্যান বসিয়ে দিলাম তরকার জন্য। প্রথমে প্যানটাকে আমি ভালো করে গরম করে নেব। প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একদম ঝিরিঝিরি ঝিরিঝিরি করে লম্বা লম্বা করে কেটে রাখা আদা, আর দিয়ে দিচ্ছি রসুন। এখানে প্রায় আমার রসুন আছে কিন্তু আট দশ কোয়া মতো রসুন। রসুন আর আদাটা আমি ভালো করে খুব ভালো করে এর মধ্যে আমি ভেজে নেব। রসুন আর আদাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডালটা আবারও বসিয়ে দিলাম গ্যাস ওভেনের মধ্যে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম বাড়িয়ে দিলাম। রসুন আর আদা ভাজার যে ঘিটা আছে সেই ঘিটা আমি এখানে দিয়ে দিলাম। সবটা কিন্তু দিলাম না, কারণ আরও একবার কিন্তু এটা তড়কা পড়বে। আমি কিন্তু আরও একবার তড়কা লাগাবো ডালটার মধ্যে। আর ঘি কিন্তু হেলদি অপশন, ঘি খেলে কিন্তু যে শরীর খারাপ করে তা না, আপনার ঘি খাওয়া ভালো। যারা ওয়েট লস জার্নিতে আছে তারা খুব ভালো করেই জানে ঘি খাওয়াটা কতটা উপকারী শরীরের পক্ষে। আর যাদের ঘি খাওয়া বারণ, যারা ঘি খান না, ঘিতে অ্যালার্জি যাদের, এবার তারা কিভাবে তড়কা দেবেন? তারা কিন্তু লাস্টে আমি যে ঘি দিলাম, ঘিয়ের বদলে এখানে আপনারা একটু সাদা তেল নেবেন বা সর্ষের তেল, যে যে তেলটা খান সেই তেলটাই নেবেন। তার মধ্যে আদা রসুন ভেজে নেবেন, ভেজে নিয়ে ওপর থেকে অর্ধেক তেল আদা রসুনের যে ভাজাটা সেটা দিয়ে দেবেন ডালে। বাকি ঘি, যে তেল ঘি যে যেটাই ব্যবহার করুন সেটা রেখে দেবেন। সেই তরকাটা কিভাবে দেবেন সেটা আমি আপনাদেরকে বলছি আমি যখন তরকাটা দেব। দেখুন ডালটা আমার একদম পারফেক্ট হয়েছে। এর থেকে আমি কিন্তু আর ড্রাই করব না, কারণ এর থেকে যদি আরও ফুটিয়ে আমি ড্রাই করি এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম আপনার গাঢ় হয়ে যাবে। আর এই ধরনের ডাল কিন্তু রুটি বা আপনার জিরা রাইস সঙ্গে বা প্লেন রাইস খুব ভালো লাগে খেতে। আর যারা রাতে ভাত খান না তারাও কিন্তু এই ধরনের ডাল আপনারা খেতে পারেন, পেটও ভর্তি হবে এবং ভীষণ টেস্টি হয় ডালটা। রেডি হয়ে গেল আমার ডাল তরকা। আর একবার তরকা পড়বে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এবার একটা জায়গায় আমি ডালটা তুলে নিয়েছি, এবার তরকাটা দেবো। এখানে আমি ঘিয়ে শুধু দুটো শুকনো লঙ্কা ভেজে নিলাম। এবার আপনার গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে এটা করতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু যখন আপনি সার্ভ করবেন খাবার কোনো অতিথিকে বা বাড়ির কাউকে সার্ভ করবেন, তো এইভাবে একটু সাজিয়ে দিলে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। ওপর থেকে হালকা হাতে এইভাবে দিয়ে দেবেন।
রেস্টুরেন্ট বা হোটেলেও কিন্তু এইভাবেই সার্ভ করে, আপনারা হয়তো খেয়াল করেছেন। রেডি হয়ে গেল আমার ডাল তরকা রেসিপি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আজ এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন। এবং অবশ্যই জানাবেন কিন্তু আমার এই ডাল তরকা রেসিপিটা এবং ডাল তরকার যে আমি ওপর থেকে গার্নিশিং করেছি এটা আপনাদের কেমন লাগলো। এর মধ্যে আর কিচ্ছু দেবেন না, না ধনে পাতা না কিচ্ছু, জাস্ট সিম্পল এইভাবে করে দেখবেন একবার, ভীষণ সুন্দর লাগে।